আর হাজীগঞ্জ বাজার হলো ঐতিহ্যবাহী মার্কেট, আশেপাশে মার্কেটগুলো সব খোলা, হাজীগঞ্জ বন্ধরা এই মার্কেটটারে কানা করে দিল, ঠিক আছে।
আগে যে শনিবার এক সাইড খোলা এক সাইড বন্ধ আছিল, এটা হাজীগঞ্জ বাজার মোটামুটি ভালো আছিল।
প্রিয় দর্শক, শ্রম মন্ত্রণালয় কর্তৃক হাজীগঞ্জ বাজার সাপ্তাহিক বন্ধে ব্যবসায়ী ও ব্যবসায়ী নেতৃবৃন্দ, সাধারণ জনগণ, অটোরিকশা চালক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অসন্তোষ।
আমাদের অনেক ক্ষতি হয় শনিবারে, সব দোকানপাট কাস্টমার I দোকান বন্ধ পাই, এরা চলে যায়।
আমাদের এক সাইড বন্ধ এক সাইড খোলা থাকলে হয়তো
আগের মতন হইলে তারপরও আমরা কিছু নিঃশ্বাস
নিঃশ্বাস ফালাইতে পারি, অন্তত নিঃশ্বাস ফালানোর জায়গা নেই।
দুই হাজার ষোলো সালের লেবার আইন অনুযায়ী সপ্তাহে দেড় দিন বন্ধ থাকলেও হাজীগঞ্জ বাজার সপ্তাহে শনিবার বন্ধ ঘোষণা করা হয়। এভাবে কয়েক সপ্তাহ চলার পর হাজীগঞ্জের ব্যবসায়ী ও জনমনে অসন্তোষ দেখা দেয়।
মার্কেট এদিকে বন্ধ ওইদিকে খোলা, ওইদিকে বন্ধ এদিকে খোলা। হাজীগঞ্জ যেটা সিস্টেম হয়েছে বা যেটা সিস্টেম চালু ছিল, হয়তো এই পাশ এক সপ্তাহ বন্ধ এই পাশ খোলা।
যারা গভর্নমেন্ট চাকরি করে তারা সপ্তাহে শুক্রবার শনিবার ছুটি পায়, ওই ছুটির দিনে তারা কেনাকাটা করে। কিন্তু আজকে সরকার কর্তৃক শ্রম মন্ত্রণালয় থেকে আমাদের উপর যে বন্ধটা চাপিয়ে দেওয়া হয়েছে, তাতে করে আমাদের ব্যবসায়ীদের বিরাট ক্ষতি হচ্ছে। হাজীগঞ্জ বাজারেই এই জুলুমটা তারা প্রশাসনিকভাবে করেছে, যা মুজাফরগঞ্জে নাই এবং কচুয়া নাই, রহিমানগর নাই, চাঁদপুর নাই এবং শাহরাস্তিও নাই, কিন্তু আমাদের উপর এটা অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে।
অপরদিকে হাজীগঞ্জ বাজারের কয়েকজন কাঁচামালের ব্যবসায়ী ও হোটেল ব্যবসায়ীরা বলেন, আগে যখন প্রতি শনিবার বাজারের অর্ধেক বা এক পাশ বন্ধ থাকতো এবং অন্য পাশ খোলা থাকতো, তখন এভাবে জনগণ, ব্যবসায়ী, অটোরিকশা শ্রমিক কারো ক্ষতি হতো না। এখন একেবারে পুরো বাজার বন্ধ হওয়ায় কাঁচামাল, হোটেল ব্যবসা, রিক্সা শ্রমিক, ফার্মেসি ব্যবসায়ী সবাই ক্ষতিগ্রস্ত। কারণ হিসেবে তারা বলেন, পুরো বাজার বন্ধ থাকলে হোটেল, ফার্মেসি, অটোরিকশা, কাঁচামাল কিছুই চলে না। সেক্ষেত্রে মাসে চারবার বন্ধ থাকলে আমাদের অনেক সমস্যা হয়। শ্রম মন্ত্রণালয়ের প্রতি সম্মান রেখে তারা বলেন, যদি পূর্বের ন্যায় হাজীগঞ্জ বাজার এক শনিবার বাজারের এক পাশ খোলা এবং অন্য পাশ বন্ধ রাখে, তাহলে না হবে আমাদের ক্ষতি, না হবে জনগণের ক্ষতি। আমরা হাজীগঞ্জ ব্যবসায়ী সমিতির কর্মকর্তাদের বলতে চাই, তারা যেন আমাদের পক্ষ হয়ে শ্রম মন্ত্রণালয়ে আমাদের এই কথাগুলি বলেন।